আপনি তখনই আপনার প্রোডাক্টটি আপনার সম্ভাব্য কাস্টমারের কাছে অনেক বেশি সেল করতে পারবেন যখন আপনার ভোক্তার মনে হবে যে আপনার প্রোডাক্টটি নিয়ে তিনি জিতছেন। সেই সময়টাতে সবচেয়ে উইনিং বিষয়টা হচ্ছে তখন আপনার ভোক্তা সেই প্রোডাক্টটি নিয়ে তার কাছের মানুষদের বলে, যার কারণে কোনো অ্যাড কস্ট ছাড়াই খুব সহজেই অনেক বিক্রি সম্ভব হয়ে থাকে। অর্থাৎ যেই সিস্টেম সবচেয়ে বড় অনলাইন ইকমার্স অ্যামাজন বিজনেস করে আসছে, এই সিস্টেমটাকে মূলত ওয়ার্ড অফ মাউথ বলা হয়ে থাকে। এখন মেইন কথা হচ্ছে আপনার প্রোডাক্টটি তো সর্বপ্রথম আপনার ভোক্তার কাছে ভালোভাবে উপস্থাপন করতে হবে, তাই না? তাই আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের প্লেলিস্টের ষষ্ঠ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই প্লেলিস্টটি মূলত তাদের জন্য যারা কন্টেন্ট কিভাবে তৈরি করবেন বুঝতে না পারার কারণে দিন দিন ব্যবসায় পিছিয়ে পড়ছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা আরও পাঁচটা অসাধারণ ফর্মুলা নিয়ে কথা বলবো যা আপনার ফেসবুক অথবা যে কোনো অ্যাডের ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি হেল্প করবে আর আপনার ব্যবসার সেল অনেক গুণে বাড়িয়ে তুলবে। সো প্রথম মডেলটা হচ্ছে the dramatic entry problem solution result model. ভিডিওর প্রথমেই দর্শকদের মনোযোগ আকর্ষণ করার জন্য একটি ড্রামাটিক এন্ট্রি দিন। বুঝে নিত, যখন আপনার একটা ট্রেলার দেখে একটা ড্রামাটিক কিন্তু এন্ট্রি থাকে এবং আপনারা কিন্তু অপেক্ষা করতে থাকেন যে নায়ক এখনই মনে আসতেছে বা নায়ক কিভাবে এন্ট্রি দিচ্ছে। এই যেই আকর্ষণটা সেটা কিন্তু আপনার মনে যেভাবে জায়গা করতেছে মুভির মাধ্যমে, সো আপনার অ্যাডের মাধ্যমে কেন কাজ করবে না? ওই কনজিউমারগুলো সেই কনজিউমারগুলোতেই অ্যাড দেখতেছে, তাই না? সো যেখানে সমস্যাটি আপনি এমনভাবে উপস্থাপন করবেন যেন এটি গুরুত্বপূর্ণ একটা বিষয় যা আপনার অবশ্যই ভিডিওটা দেখার মাধ্যমে জানা উচিত। সো উদাহরণস্বরূপ বলা যেতে পারে আপনার ত্বক কি রোদে পুড়ে যাচ্ছে এবং কোনো কিছুতেই তার সমাধান পাচ্ছেন না। তারপর সমস্যাটি বিস্তারিতভাবে তুলে ধরুন এবং এর প্রভাব তার জীবনে কি ধরনের ক্ষতি করতে পারে সেই নিয়ে আলোচনা করুন। Because সে যদি দেখে যে এই সমস্যাটা তার জীবনে এ ধরনের ক্ষতি করতে পারে বা এখনও করতেছে না কিন্তু এ ধরনের ক্ষতি হতে পারে, সে কিন্তু আপনার ভিডিওটা দেখবে এবং আপনার প্রোডাক্টটি সে কিন্তু কনজিউম করতে পারে যদি আপনার ভিডিওটা ভালোভাবে দেখে। আর যদি ভালোভাবে দেখে তখন তো আপনার রিটার্গেটের অনেক অপশনস থাকতেছেই, তো তখন আপনি তাদেরকে রিটার্গেটের মাধ্যমে ভেরিয়াস কন্টেন্ট দিয়ে কিন্তু তাদেরকে এডুকেট করে সেল করতে পারতেছেন। সো আপনি মনে করেন না যে আপনি প্রথমে সেল করে দিবেন। আপনি লাস্ট মাসে যারা আমার ভিডিওটা দেখতেছেন কতজন আপনারা অর্ডার করছেন অনলাইনে, এতটুকু যদি চিন্তা করেন যে আমি একটা অর্ডার করিনি বা একটা করছি, সো এত এত কনজিউমারকে আপনারা টার্গেট করতেছেন, তারা যদি না কিনে তাদেরকে কেন আপনি মনে করেন যে তারা ফাউ কাস্টমার? আপনি কি ফাউ কাস্টমার? না, আপনাকে এডুকেট করতে পারেন আপনার অ্যাডগুলো এখনো। সো আপনাকেও আপনার এডুকেট করতে হবে আপনার অ্যাডের মাধ্যমে, যাতে করে এন্ড অফ the day সে কিনতে বাধ্য হয়। এই জিনিসটা কিন্তু সিচুয়েশন তৈরি করতে হবে আপনাকে। আপনি কিন্তু অফলাইনে দেখতে পারেন বা বুঝতে পারেন যখন একটা কনজিউমার আসে যে তার বিহেভিয়ার কেমন, তার কি আসলে পকেটে টাকা আছে কিনা, তার মোবাইলটা দেখতে কেমন, তার চলাফেরা কেমন, তার সাথে কি গাড়ির চাবি আছে কিনা, সেভাবে কিন্তু আপনি তাকে ডোমিনেট করতে পারেন, তাকে বুঝতে পারেন। কিন্তু অফলাইনে কিন্তু আপনি ব্লাইন্ড, আপনি কিছুই দেখতেছেন না। সো আপনাকে কিন্তু ব্লাইন্ড একটা মানুষ যেভাবে চলাফেরা করে, সে যে একটা ইমেজিন করে চলে, সেই ইমেজিনেশন পাওয়ারটা আপনার মধ্যে থাকতে হবে। তখনই আপনি মূলত ব্লাইন্ডলি সেল করতে পারবেন এক যে কনজিউমার কীভাবে ভাবে সেটা ভেবে। সো এই পর্যায়ে এসে আপনার পণ্যটি ঠিকভাবে উপস্থাপন করুন যা সমস্যার কার্যকর সমাধান দেবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে আমাদের সানস্ক্রিন যা এসপিএফ ফিফটি এবং ইউএভি বা ইউভিবি কিছু আছে সুরক্ষা প্রদান করে, আপনার ত্বকে রোদ থেকে সম্পূর্ণ সুরক্ষিত রাখবে। দেন ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে পণ্য ব্যবহারের পর ভোক্তা কী ধরনের ফলাফল আশা করতে পারে তা ভালোভাবে দেখান। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এটি ব্যবহার করে আপনি কেবল ত্বককে সুরক্ষিত রাখবেন না, বরং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে পারবেন। এই যে সাস্টেনেবিলিটিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি ধরেন রোদ গেছেন, কালো হয়ে গেছেন, বাসায় আসছেন, আবার মাখছেন, এটা কেমন না, মানে জাস্ট আপনি রিইউজ করতেছেন ঠিক আছেন, বাট আপনার যে জিনিসটা ধরে আছে, যেমন আপনি খাচ্ছেন বাট আপনার ক্ষুধা লেগে যাচ্ছে, এটা কি আসলে লাভ হবে? খাওয়ার পরে কিন্তু একটা সময় পর্যন্ত যদি ক্ষুধা না লাগে, that means সেই খাবারটা আপনার পেটে গিয়ে ঠিকভাবে ডাইজেস্টেড হচ্ছে বা আপনার কিন্তু কাজ হচ্ছে বা ক্ষুধা নিবারণ করতেছে। সো আপনার ওই বিষয়গুলো কিন্তু আপনি যেমন পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনিও চাবেন অবশ্যই আপনার যে প্রোডাক্টটা ব্যবহার করতেছেন সেটা একটু দীর্ঘস্থায়ী মেয়াদে আপনাকে একটা ভালো ফলাফল দেয়, তাই না? অ্যান্ড দ্বিতীয় মডেলটি হচ্ছে attention problem pain solution outcome model. So প্রথমে আপনার একটি আকর্ষণীয় প্রশ্ন বা ভিজুয়াল দিয়ে দর্শককে মনোযোগ আকর্ষণ করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনার ত্বক কি দ্রুত কালচে হয়ে যাচ্ছে? ফাইন। তারপর সমস্যাটি ব্যাখ্যা করুন এবং কিভাবে এটি গ্রাহকদের জীবনে প্রভাব ফেলছে তা ভালোভাবে উপস্থাপন করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সঠিক যত্নের অভাবে ত্বকের উজ্জ্বলতা কমে গিয়ে আপনাকে কালচে দেখাচ্ছে। এই যে তার যে পেইন পয়েন্টটা আপনি যে অনুভব করতে পারছেন, ডাক্তারের কাছে কেন যায় মানুষ, এবং ডাক্তারকে যখন আপনি আপনার প্রবলেমটা বলেন, সে যখন ফাইন্ড আউট করতে পারে তখন কিন্তু আপনি তার উপরে রিলেট করতে পারেন। আদার্স বাইরে এসে বলেন সে আমার প্রবলেমই ধরতে পারে না, কি একটা ডাক্তার, কি একটা অবস্থা। সো আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু তার প্রবলেমটা যখন আপনি তাকে বুঝিয়ে বলতে পারবেন, সে কিন্তু আপনার সাথে রিলেট করতে পারবে, আপনার উপরে ভরসা করতে পারবে। এই পর্যায়ে সমস্যাটি দীর্ঘমেয়াদী কিভাবে হতে পারে, এটি দর্শকদের জন্য কতটা বেদনাদায়ক হতে পারে সেটা ভালোভাবে উপস্থাপন করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ত্বকের যত্ন না নিলে এটি আরও রুক্ষ এবং শুষ্ক হতে পারে, যা আপনার ত্বককে স্থায়ীভাবে নষ্ট করে দিতে পারে। বুঝতেছেন বিষয়টা, তার ভিতরে কি চলতেছে? আপনি যে বুঝাচ্ছেন তাকে, তাকে যদি পারফেক্টলি বুঝাইতে পারেন, তার মধ্যে কিন্তু ঝড় চলা শুরু করছে, সে যদি কোনোভাবে একটু এই ধরনের প্রবলেমে থেকে থাকে। তারপর আপনার পণ্যটি কিভাবে সম্ভাব্য ভোক্তার সমস্যাটি সমাধান করবে তা দেখান। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমাদের ব্রাইটেনিং সিরাম যা দ্রুত ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং শুষ্কতা দূর করে। এবং ভিডিওর একদম শেষ দিকে আপনার সম্ভাব্য ভোক্তা অনেকটা পজিটিভ, ঠিক সেই সময় পণ্যটা ব্যবহার করার পর কী ধরনের ফলাফল ইউজাররা পাচ্ছেন তা দেখান। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, মাত্র সাত দিনের ব্যবহারে আপনার ত্বক আরও উজ্জ্বল প্রাণবন্ত হয়ে উঠবে, আর যদি তা না হয় সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ফেরত প্রদান করা হবে। বুঝতেছেন কি পরিমাণ কল টু অ্যাকশন বা কি পরিমাণ স্ট্রং অ্যাকশন বাটন আপনি তার জন্য রাখতেছেন, সে কিভাবে আপনার থেকে ঝরে যাবে। জাস্ট আপনারা আমাকে বলেন বা কমেন্টে জানান, আমরা আপনার এইটার উত্তর পারফেক্টলি দেওয়ার ট্রাই করবো। আর আমার মনে হয় না আপনারা এই নিয়ে আর ডিবেট করবেন। দেন থার্ড ওয়ান, আরও একটি জনপ্রিয় মডেল নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে the quick solution model. এই মডেলে আপনি যখন ভিডিও বানাবেন তখন খুব সংক্ষিপ্তভাবে ভোক্তার সমস্যাটি চিহ্নিত করুন যা দর্শকরা অনুভব করতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনার চুল কি শুষ্ক এবং প্রাণহীন দেখাচ্ছে? তারপর এই পর্যায়ে আপনার পণ্যটি খুব সহজে এবং দ্রুত সমস্যাটি কিভাবে সমাধান করতে পারে তা দেখান। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমাদের ডিপ কন্ডিশনিং মাস্ক যা দশ মিনিটে আপনার চুলকে নরম এবং শাইনি করে তুলবে। ভিডিওর একদম শেষ পর্যায়ে দর্শকরা কত দ্রুত এই সমাধানটি থেকে ফলাফল পেতে পারেন তা উল্লেখ করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, অ্যাপ্লাই করার পর আপনার চুল তাৎক্ষণিকভাবে মসৃণ এবং চকচকে দেখাবে, যা আপনার কখনো কোনো প্রোডাক্ট থেকে পাননি, যার কারণে আপনি এখন আমাদের এই ভিডিওটি দেখছেন। আর হ্যাঁ, যদি রেজাল্ট না পান সাথে সাথে টাকা ফেরতের নিশ্চয়তা তো থাকছেই। দেখেন আপনি কিন্তু তাকে বুঝাইতে বাধ্য করতেছেন যে আপনার প্রবলেমটা আসি বিধে আমার ভিডিওটা দেখতেছেন। সো আপনার ভিডিওটা দেখার মাধ্যমে আপনি অ্যাকশন নেন, আদারওয়াইজ আপনার কিন্তু অ্যাজ it is থাকবে, একদম অ্যাজ it is থাকবে। সো ও ধরনের প্রবলেম সলিউশনের জন্য আমাদের প্রোডাক্টটা কনজিউম করে ফেলেন, সিম্পল। সো চার নম্বর মডেলটা হচ্ছে the step by step tutorial model. Video শুরুতেই সমস্যাটি কী তা ভোক্তার কাছে পরিষ্কার করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে আপনার ত্বক কি ক্লান্ত এবং শুষ্ক হয়ে পড়ছে, তারপর ধাপে ধাপে দেখান কিভাবে আপনার পণ্যটি ভোক্তার সমস্যার সমাধান করতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে প্রথমে ত্বক পরিষ্কার করুন, তারপর আমাদের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করুন যা গভীর থেকে ত্বকে পুষ্টি দেয়। ভিডিওর একদম শেষ পর্যায়ে প্রতিটি ধাপ শেষে কিভাবে তাৎক্ষণিক ফলাফল পাওয়া যায় তা প্রদর্শন করুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এই রুটিনটি অনুসরণ করলে আপনার ত্বক আবারও প্রাণবন্ত এবং মসৃণ হয়ে উঠবে। বিষয়গুলো আসলে আপনাদের কেমন লাগতেছে? আমি যখন বলতেছি আমি আসলে ফিল গুড, ফিল এক্সাইটেড যে এই ধরনের বিষয়গুলো ইমপ্লিমেন্ট করলে exactly end of the day মার্কেটে কী ধরনের ঝড় চলবে। আপনার যদি মার্কেটটাকে আপনি ডমিনেট করতে পারেন সেই সেই দেন পাঁচ নম্বর মডেলটা হচ্ছে the transformational model. So এই মডেলে অবশ্যই আপনাকে ভিডিওর প্রথমে পণ্য ব্যবহার করার আগে পরিস্থিতি কেমন ছিল তা দেখান বা উল্লেখ করেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে রিয়াদের ত্বক অতিরিক্ত শুষ্ক এবং ক্লান্ত লাগতো। দেখেন লাগতো মানে কি, এখানেই কিছু একটা রেজাল্ট কিন্তু কনজিউমার পাবে। কথার মাধ্যমে অনেক কিছু চেঞ্জ হয়। এই পর্যায়ে পণ্য ব্যবহার করার সময় কি কি পরিবর্তন ঘটতে থাকে তা ভোক্তার কাছে তুলে ধরুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে রিয়াদ আমাদের ময়শ্চারাইজার ব্যবহার করা শুরু করে এবং তার ত্বক ধীরে ধীরে উজ্জ্বল ও মসৃণ হয়ে উঠতে থাকে। দেন ভিডিওর একদম শেষ পর্যায়ে পণ্য ব্যবহার করার পরের পরিবর্তন এবং চূড়ান্ত ফলাফল দেখানো যেতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে মাত্র দু সপ্তাহ ব্যবহার করে তার ত্বক আরও নরম উজ্জ্বল হয়ে উঠেছে। এই হলো কিছু জনপ্রিয় ফর্মুলা যা প্রতিনিয়ত ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহার করে আসছে। কিন্তু হ্যাঁ, আমাদের দেশে সব কিছুর ইমপ্লিমেন্টেশন নাই, because of অনেক ধরনের নলেজ আমরা গ্যাদার করতে চাই না। আপনারা সবসময় বলেন কন্টেন্ট কীভাবে বানাবেন, বাট আপনাকে কিন্তু অবশ্যই নলেজ গ্যাদার করতে হবে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে। আমি যা বলছি that's not enough. আপনি এগুলো ইমপ্লিমেন্ট করার পরে তো আরও অনেক ধরনের ইমপ্লিমেন্টেশনের প্রয়োজন হবে। হ্যাঁ, আমার যেই থিওরিগুলো আছে সেই থিওরিগুলো আপনি যদি ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন এবং ভেরিয়াস ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারেন, তখন কিন্তু আপনি অবশ্যই ভালোভাবে এ থেকে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। তাই আশা করতে পারি আপনারা যদি আপনাদের বিজনেস প্রপারলি ফর্মুলাগুলো ব্যবহার করতে পারেন, ভিডিও বানাতে পারেন, সঠিক স্ট্র্যাটেজি বানিয়ে সঠিক গ্রাহকের কাছে অ্যাড রান করে পৌঁছতে পারেন, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ অনেক বেশি সেল হবে। সো আজকের আর ভিডিওটা বড় না করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।